আপনার সাথে ভয়ঙ্কর কিছু হলে আপনার কোনোদিনও সেটা ভোলা উচিত না, কারণ আপনি ভুলে গেলে আবারও সেই দিকে যেতে পারেন।
This is basically because
এটা হচ্ছে মূলত কারণ আমরা আমাদের শিশুদের, পৃথিবীর মানুষদের শেখাইনি কিভাবে নিজেদের ক্ষমতাগুলোকে প্রয়োগ করে তারপর সবকিছুই করে।
গুরু, আপনার জন্য আমার পরের প্রশ্নটা হলো, যখন কারোর সাথে কিছু খারাপ হয় আর আমরা জানি সেটা কিভাবে সব সময় তাদের চিন্তিত করে রাখে, তারা সব সময় ব্যাপারটা নিয়ে খুব ভাবতে থাকে, কিন্তু অবশেষে একটা সময় আসে যখন তারা সত্যিই চায় ব্যাপারটা ভুলে যেতে, কিন্তু একই সাথে আবার অতীতকে পুরোপুরি ভুলে যেতেও চায় না, কারণ কোথাও এটা ভুলে যাওয়াকে অন্যায় বলে মনে হয়। তো এটা কেন হয় আর আমরা কি করে এই অপরাধ বোধ থেকে মুক্তি পেতে পারি? মানে এমনকি যেমন ধরুন, যদি যৌন হেনস্থার মতো কিছুকেও ধরি, যদি একজন মেয়ে যৌন হেনস্থার শিকার হয় আর একটা সময় পর সে যদি এমন অবস্থায় পৌঁছয়ও যে সে সেটা কাটিয়ে উঠতে চাইছে, কিন্তু ভুলে যাওয়াটা তার অন্যায় বলে মনে হয়, কারণ বিষয়টা তাকে অনেক সময় ধরে কষ্ট দিয়েছে, শুধু তাকেই নয় তার চারপাশের আরো অনেক মেয়েকেই। তো তখন এটা ভুলে যাওয়া কি ঠিক, নাকি মানে এরম পরিস্থিতিকে কিভাবে সামলানো উচিত আপনার মতে?
দেখুন, আমার মনে হয় একটা ভুল বোঝাবুঝি থেকে এই সমস্যাটা আসছে, যেটা হলো কোনো কিছু, সেটা খারাপ হোক বা ভয়ঙ্কর কিছু যা কারোর জীবনে ঘটতে পারে, সেটা যে কারোর সাথেই হতে পারে অনেক রকম ভাবেই। এরকম হলে লোকে ভাবে এটা তাদের ভুলে যেতে হবে। না, আপনার কখনোই ভোলা উচিত না। আপনার সাথে ভয়ঙ্কর কিছু হলে আপনার কখনো কোনোদিনও সেটা ভোলা উচিত না, কারণ আপনি ভুলে গেলে আবারও সেদিকে যেতে পারেন। কিন্তু আমাদের পার্থক্যটাও বুঝতে হবে কোনটা স্মৃতি আর কোনটা আসল। সেটা আপনি জীবিত, স্মৃতি হলো মৃত কিছু। আপনার সেটাকে অভিজ্ঞতা রূপে কাজে লাগানো উচিত, এটা দেখতে যে সেই জিনিসগুলো জীবনে যেন আবার না ঘটে। কিন্তু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আদতে যা হয় তা হলো দশ বছর আগে যা হয়েছিল তারা এখনো ভোগে। কাল বাদে পরশু যা হতে পারে তা এখনই ভোগেন, হ্যাঁ কি না?
<laughs>
যা দশ বছর বা এমনকি দশ দিন আগে হয়েছিল সেটা এখন আর নেই।
does not exist,
আছে কি? আছে কি? আছে কি? না। কাল বাদে পরশু যা হবে তা এখন নেই। আছে কি?
does it?
না।
So you're suffering essentially.
তো আপনি ভুগছেন মূলত এমন কিছুকে যার অস্তিত্ব নেই। আপনাদের মধ্যে কজন সাইকোলজির ছাত্র?
Is there a…
ডাক্তারি ভাষায় কি কোনো নাম আছে অস্তিত্ব নেই এমন কিছুকে যারা ভুগছে তাদের জন্য?
না না, বলবেন না ওদের প্লিজ, ওরা সেটা ভুগবে।
You are suffering,
যদি আপনি এমন কিছুকে ভোগেন যার অস্তিত্ব নেই, একটা স্তরে সেটাকে পাগলামোই বলে, তাই না?
isn't it?
কথাটা হয়তো আপনার খুব নিষ্ঠুর বলে শোনাতে পারে এখন বলছি বলে, আপনি জানেন না আমার কতটা কষ্ট। দেখুন, আপনি নিজের কষ্টটাকে স্বীকৃতির মতো বয়ে বেড়াচ্ছেন, এমন করবেন না। যখন সাথে কিছু খারাপ ঘটে, যখন কিছু যন্ত্রণা দেয় আমাদের, এর থেকে আমরা অভিজ্ঞ হতে পারি, নইলে আহত, এই দুটোই আমাদের হাতে আছে। হয় এর থেকে অভিজ্ঞ হয়ে উঠতে পারি, নয়তো এর থেকে আহত হতে পারি। যেমনটা এই আগেই বললাম, জীবন হলো একটা নির্দিষ্ট পরিমাণ সময় মাত্র, এটা বয়ে চলেছে। এই যে এখানে বসে এখন, এখানে আসার সময় থেকে আপনি মৃত্যুর আরো এক ঘন্টা কাছে চলে গেছেন, হ্যাঁ কি না? হ্যাঁ, সত্যি তাই, আমাদের সবার জন্যই বয়ে চলেছে। তো এসবের মধ্যে সব অভিজ্ঞতাকে ক্ষতের মতো বয়ে বেড়ানোর সময়টা পান কোথায়? না, আপনার মধ্যে এই জ্ঞানটা হোক, আপনার সাথে ভয়ঙ্কর কিছু হলে আপনি যেন বাকিদের থেকে বেশি তাড়াতাড়ি, বাকিদের চেয়েও বেশি জ্ঞানী হয়ে ওঠেন, তাই না? কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষ আহত হওয়াকেই বেছে নেন।
Simply because
কারণটা আবারও এটাই, আমাদের শিক্ষা ব্যবস্থাগুলোয়
we have done nothing,
আমরা মানুষের মনের প্রকৃতি নিয়ে কিছুই করিনি। আমরা পড়তে ব্যস্ত, ব্যাঙ নিয়ে, আরশোলা নিয়ে, গাছপালা আর কেমিস্ট্রি আর ফিজিক্স আর গ্রহটো সবকিছু নিয়ে, কোনো মনোযোগ নেই এটার প্রকৃতিকে জানায়। তাই আমরা নিজেদের ক্ষমতাগুলোকে ব্যবহার করতে জানি না। এই মুহূর্তে একজন মানুষ হিসাবে সবথেকে বড় ক্ষমতা যা আপনার আছে তা হলো আপনার ব্যাপক স্মৃতিবোধ রয়েছে। যা সবকিছু হয়েছে আপনি সব মনে রাখেন যেন এখনই তা হচ্ছে। ঠিক এখানে একটা জমা করার জায়গা আছে, একটা আর্কাইভ আছে আপনার মনে, যে আপনি চাইলে গোটা ভিডিওটাই আবার দেখতে পারেন। কিন্তু এটা একটা সমস্যা হয়ে উঠছে, আপনি পুরনো মুভিগুলোকে ভুগতে শুরু করেছেন, আর একটা অসাধারণ কল্পনা শক্তিও রয়েছে, তাই ইতিমধ্যেই আগামীকালকেও ভোগেন যেটা এখনো আসেনি। এটা হচ্ছে মূলত কারণ আমরা আমাদের শিশুদের, পৃথিবীর মানুষদের শেখাইনি কিভাবে নিজেদের ক্ষমতাগুলোকে প্রয়োগ করে, কিভাবে নিজের স্মৃতিকে ব্যবহার করে, কিভাবে নিজের কল্পনাকে ব্যবহার করে, কিভাবে জীবনকে এখন অনুভব করব, বর্তমান অভিজ্ঞতাকে কিভাবে তীক্ষ্ণ করব। আপনার গোটা জীবনটাই এই মুহূর্তে এই তিনটে মাত্রায় ঘটছে: মেমোরি বা স্মৃতি, বর্তমান বা অভিজ্ঞতা, আর ইমাজিনেশন বা কল্পনা। আর এটাই আপনার জীবন, এই তিনটে মাত্রা। আমরা একে বলি ত্রিকাল, সময়ের তিনটে মাত্রা। আপনার জীবনের গোটা অভিজ্ঞতাটাই এখানে ঘটছে, কিন্তু আপনি কোনটা অতীত, কোনটা বর্তমান, কোনটা ভবিষ্যৎ, তার ভেদ বুদ্ধিটা হারালে তারপর সবকিছুই কষ্ট দেয়।
then everything Hurts
সবার সাথে ভয়ঙ্কর কিছু জিনিস হয়নি, দুর্ভাগ্যবশত কিছু মানুষের সাথে তা হয়েছে, কিন্তু বাকি সব মানুষেরা শুধু শুধুই কিছু একটা ভুগছেন, তাই না? কারণ কষ্ট পাওয়াটা আজকাল ফ্যাশন। লোকে ভাবে তারা কষ্ট পাচ্ছে মানে তারা খুব ইন্টেলেকচুয়াল, তারা খুব গভীর বলে। না, এটা বোকা বোকাই, কারণ আপনি এমন কিছুকে ভুগছেন যার অস্তিত্ব নেই। আপনি এখন যেটা হচ্ছে সেটা ভুগছেন না, আপনি ভুগছেন যেটা কাল হয়েছিল, আর ভুগছেন যেটা হয়তো আগামীকাল হতে পারে, এখনই।
already.
তো এই পাগলামোটা উৎসাহ পেয়েছে শুধুমাত্র কারণ আমরা মানুষকে কখনো শেখাইনি কিভাবে নিজের ক্ষমতাকে ব্যবহার করতে হয়। আপনি কি সহমত আমার সাথে যে এই মানব যন্ত্রটা যেটা আপনি বয়ে চলেছেন আর আমিও বয়ে চলেছি, এটাই এই গ্রহের সবথেকে সূক্ষ্ম উন্নত যন্ত্র?
Hello?
আপনার কি ইউজার ম্যানুয়ালটা পড়েছেন? ইউজার ম্যানুয়ালটা পড়েছেন কি না? কবে পড়বেন? জীবনের শেষ দিনে?
<laughs>
একটা ফোন পেলে, যদি একটা ফোন কেনেন, সেটার ইউজার ম্যানুয়ালটা প্রথম তিন দিনেই পড়া উচিত নাকি তিন বছর পর যখন ফোনটা ফেলে দিতে যাচ্ছেন? যত তাড়াতাড়ি হয়, তাই না? প্রথম দিনেই পড়ে ফেলা উচিত, তবেই ফোনটা সব থেকে ভালো করে ব্যবহার করতে পারবেন।
The same goes for this.
একই কথা এর বেলাও খাটে। যদি এই জিনিসটার প্রকৃতিটাই না বোঝেন তবে কি করে এটাকে কাজে লাগাবেন? এটা আপনাকেই খেয়ে ফেলছে, আপনার বুদ্ধিমত্তাই আপনাকে খেয়ে ফেলছে। আপনি এটাকে চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, যন্ত্রণা, কষ্ট যা খুশি বলতে পারেন। মূলত আপনার বুদ্ধিমত্তা আপনারই বিরুদ্ধে চলে গেছে। এটাই হলো বাস্তবে যা হয়েছে। আপনার বুদ্ধিমত্তা আপনার হয়ে কাজ করলে, আপনারই কথা শুনলে আপনি নিজেকে আনন্দে মগ্ন করে রাখতেন কিনা বলুন?
Hello?
আপনার বুদ্ধিমত্তা আপনারই বিরুদ্ধে চলে গেছে। কেন? আপনার বুদ্ধিমত্তা আপনারই বিরুদ্ধে, আপনাকে সেটাই দেখতে হবে। এই যেগুলো হওয়া উচিত হয়নি সেগুলোকে জীবনে বয়ে বেড়ানোর জায়গায় যেন সেগুলো ব্যাজ বা স্বীকৃতির মতো কিছু। এতে বোধহয় অনেক মহিলাই আমার বিরুদ্ধে চলে যাবেন। আমি আপনাদের বিরুদ্ধে হলে এখানে আসতাম না, ঠিক কি না? আমার প্রশ্ন হল, নিরামিষ খাওয়া, মদ্যপান না করা, ব্রহ্মচর্য পালন, এগুলো কি শরীরকে তরতাজা রাখতে অভ্যাস করা উচিত, যাতে এগারো মিনিটের ক্রিয়া আরও বেশি কার্যকরী হয়?
দেখুন, এই কথাটাই আমি প্রথম থেকে বলে আসছি যে খাদ্য গ্রহণের ক্ষেত্রেও নৈতিক মাপকাঠি কেন থাকবে? খাদ্যের সম্পর্ক শরীরের সঙ্গে, শরীরের জন্য যেটা উপযুক্ত সেটাই খাওয়া উচিত। কিন্তু এখন আপনি খাবারের অভ্যেস তৈরির কথা বলছেন, বরং আমি বলবো ভালো অভ্যাস বা খারাপ অভ্যাস বলে কিছু হয় না। অভ্যাস মানেই হলো আপনি অসচেতন হয়ে কাজ করছেন। অসচেতন হয়ে কিছু করছেন মানেই সেটা খারাপ জিনিস। কারণ মানুষ হওয়ার অর্থ হলো আমরা সচেতন হয়ে যে কোনো জিনিস করতে সক্ষম। সেটাই মানুষ হওয়ার সৌন্দর্য যে আমরা সবকিছুই সচেতন হয়ে করতে পারি। একটি পশু অচেতন হয়ে যা করে সেটাই আমরা সচেতনভাবে করতে পারি। আমরা অসচেতন হয়ে খেতে পারি, আবার সচেতনভাবেও খেতে পারি। অসচেতন হয়ে শ্বাস নিতে পারি, আবার সচেতন হয়েও শ্বাস নিতে পারি। সব কিছুই যা আমরা করি সচেতন হয়ে করতে পারি। যে মুহূর্তে আমরা সচেতন হয়ে কিছু করি, হঠাৎ করেই সেই মানুষটিকে অত্যন্ত রুচিশীল আর সুন্দর দেখতে লাগে। শুধু কেউ যদি সচেতন হয়ে হাঁটেন বা কথা বলেন, তিনি কি বেশ সুন্দর মানুষ হয়ে ওঠেন না?
So why is it that we are trying to develop habits as if there's a good thing?
তো কেন আমরা এরকম অভ্যাস তৈরির চেষ্টা করছি যেন সেটা ভালো জিনিস? অভ্যাস মানেই হলো নির্দিষ্ট বাস্তব, যেখানে আপনাকে চিন্তা করতে হবে না, সকালে ওঠার পর সেটা আপনার ঘটবেই। না, নিজের জীবনকে যান্ত্রিক করার চেষ্টা করবেন না, সেটা দক্ষতা নয়, ওই দক্ষতা মেশিনের থাকে। এটার কাজ করার কথা বুদ্ধিমত্তার সঙ্গে, সচেতনভাবে। কেউই আশা করে না এটা যন্ত্রের মতো কাজ করবে। তো খাবারের কথায় যদি আসি, খাবারটা হতে হবে শরীরের উপযোগী, তার জন্যই খাই। এটা দেহের প্রয়োজন। যে খাবারটা আমরা খাচ্ছি সেটাই দেহ গঠনের উপাদান। কোনটা সঠিক খাবার সেই বোধটাই তালগোল পাকিয়ে গেছে এই মুহূর্তে। বরাবরই আমরা খুব বিচক্ষণতার সঙ্গে খাওয়া দাওয়া করেছি, কিন্তু এই হাজার বছরের আগ্রাসন নানা রকম খাদ্য সংস্কৃতিকে ডেকে এনেছে। আর আজকের জাতীয় খাবার তো পিৎজা বা পাস্তা, আমি সঠিক জানি না কোনটা, দুটোই লড়াই করছে। তো খাবারের বোধটাই আজ হারিয়ে ফেলেছি। কোনটা সবচেয়ে উপযোগী সেদিকে তাকাবার সময় এসে গেছে। আমি সেই দীর্ঘ তালিকার মধ্যে এখন ঢুকতে চাইছি না, কিন্তু খাবারকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেই হবে, শুধু জীবের স্বাদ নয়, শরীরের মাধ্যমে। আজ কিছু একটা খেলেন আর তারপর দেখুন, ভালো করে খেয়াল করুন আপনার শরীর কতটা সাবলীল আর কতটা সক্রিয় বোধ করছে খাবারটা খাওয়ার পর। যদি এরকম হয় যে এটা যেন কবরে যেতে চায়, সেটা ভালো খাবার নয়। যদি এটা বেশ চনমনে হয়ে ওঠে খাওয়ার পর, কফি ছাড়া, ওটা উত্তেজক। তাই আপনি কিছু খেলেন আর শরীরটা খুব সাবলীল আর তরতাজা হয়ে উঠল, তার মানে খাবারটা ভালো, শরীর চাইছে সেটা। আপনি কিছু খেলেন আর শরীর নিস্তেজ হয়ে গেল, তার মানে সেটা চাইছে না, কিছু একটা সমস্যা আছে, তাই এটা নিস্তেজ হয়ে যাচ্ছে। শুধু এটুকুর উপর ভিত্তি করেই খাওয়া দাওয়ার বিষয়টা সহজেই রপ্ত করা যায়।
নমস্কার। স্বাধীনতার পঁচাত্তর বছর, দেশ হিসেবে, দেশের আয়ু হিসাবে পঁচাত্তর বছর খুব একটা বেশি সময় নয়। যেই গুরুত্বপূর্ণ কথাটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো আমরা কোথায় ছিলাম আর আজ আমরা কোথায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে, একজন ভারতীয়র গড় আয়ু তখন আঠাশ বছর। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে, একজন ভারতীয়র গড় আয়ু তখন আঠাশ বছর। আজ গড় আয়ু সত্তর বছরেরও বেশি। কোনো দেশের পক্ষে এটা একটা অসাধারণ অর্জন। দেশ গড়ে তোলার মানেই এটা যে মানুষজন যাতে আরো বেশি দিন বাঁচেন, আরো ভালোভাবে বাঁচেন। তো অমৃত তো নিশ্চয়ই বইতে শুরু করেছে। সমস্যা হলো শুধু সেটা সবার কাছে, মানে সকল নাগরিকের কাছে পৌঁছাচ্ছে না। তো এর জন্যই খালি আমাদের লড়ে যেতে হবে। আমরা যেই ভালো থাকা ও সমৃদ্ধি অর্জন করেছি, নানা সফল ব্যবসা, সফল শিক্ষা ব্যবস্থা বা সফল বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের সুবাদে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ জীবনকে ছুঁতে পেরেছি। কিন্তু এখনো কিন্তু এখনো দেশে এমন অনেক হতভাগ্য নাগরিক রয়েছেন যাদের এসব এখনো ছুঁতে পারেনি। এই মুহূর্তে এই চেষ্টাটাই যেন আমরা করি। আর এটা হতে গেলে খুব গুরুত্বপূর্ণ যে শুধু সরকারই নয়, হ্যাঁ সরকারের প্রাথমিক দায়িত্ব অবশ্যই আছে, কিন্তু এটা সুনিশ্চিত করার দায়িত্ব এখন প্রত্যেক নাগরিকের ওপর।
But
যে ভালো থাকার স্বাদ ভারতের একটা অংশ বা অধিকাংশ মানুষ পেতে শুরু করেছেন, সেই স্বাদ যেন প্রত্যেক নাগরিক পান। এই দিশায় অনেক কিছু কাজ করার আছে। অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের
one of the most important things is to ensure
খাবারের নিরাপত্তা সুনিশ্চিত করা। পঞ্চাশের দশকের দুর্ভিক্ষ থেকে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা পুরো একশো তিরিশ কোটি জনসংখ্যার জন্য খাবার উৎপাদন করছি। শুধু তাই নয়, দেশে আমাদের পুরো মাত্রায় খাদ্য নিরাপত্তা আছে। যে দেশে খাবারের সমস্যা, সে দেশে আমরা খাবার রপ্তানি করেও সাহায্য করতে পারছি। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা করতে গিয়ে আমরা পরিবেশের অনেক ক্ষতি করে ফেলেছি, আমরা মাটির গুরুতর ক্ষতি করে ফেলেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি ভাব্য ভারত গড়ে তুলতে চাই যেটা অনেক কাল টিকে থাকবে, বাস করার জন্য শুধু সুন্দর একটা দেশ হিসাবেই নয়, বরং সারা পৃথিবীর কাছে সত্যিকারের আলো হয়ে বা আলোক সংকেত হয়ে, কারণ আমাদের আবশ্যক পারদর্শিতা আছে, আবশ্যক জ্ঞান আছে, আর সবথেকে বড় কথা আমাদের দুর্দান্ত এক সাংস্কৃতিক ভিত্তি রয়েছে যা নিয়ে অন্য কোনো দেশ গর্ব করতে পারে না। তো আজ আমাদের স্বাধীনতার পঁচাত্তর বছর, আসুন এটা সম্ভব করে তোলার অপেক্ষায় থাকি। আর এখনই সময় এদেশে সকল নাগরিক, এত বৈচিত্র্যময় মানুষজন,
this is a time that the citizens of this nation, such a diverse population, we must get together as one.
আমরা যেন সবাই এক হয়ে ভাবিয়ে ভারতের স্বপ্নকে সত্যি করে তুলি। আসুন এটা সম্ভব।